শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, সোমা ব্লগ আপে তোমাদেরকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন ঘড়িতে সময় হয়েছে সকাল সাড়ে ছটা। আর একটু আগে ঘুম থেকে উঠেছি, উঠে ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম। আর বিছানাটা এখনও তুলিনি, লিয়া এখনও ঘুমোচ্ছে। তো চলো সঙ্গে থাকো আর পুরো ব্লগটা কন্টিনিউ দেখো। I hope যে ব্লগটা তোমাদের ভালো লাগবে। এদিকে মা ঠাকুর ঘরের কাজগুলো কমপ্লিট। আর মা আজকে অনেক ফুল তুলেছে, আর গাছেও আজকে পদ্ম ফুল দেখছি অনেক ফুটেছে। বোতলে জল ভরার জন্য যে কলটা, সেই কলটা ভেঙে গেছে, ওই জন্য বাড়ি থেকে দুটো বোতল নিয়ে যাব, ফ্রিজে রেখে দিয়ে আসবো। আর ওদিকে রান্নার জলও আনতে হবে, আর ওই জন্য কলসিটা এখন খালি করে নিচ্ছি। আর ওদিকে ব্যারেলের জলও দেখো নেই, খালি ব্যারেলটাও নেই। তো বরমশাই যখন বাড়ি আসবে তখন একেবারে ব্যারেলটা নিয়ে আসবে। আর ডিসপেন্সারে কাপড় জড়িয়ে রেখেছি এই কারণেই যে জলটা যাতে ঠান্ডা থাকে, ওটা মাঝে মাঝে কাপড়টাকে একটু ভিজিয়ে দেওয়া হচ্ছে। মা সকালে রান্না বসিয়েছে, জলের পটটা ভরে বাইরে দিয়ে আসলাম, কেননা ওখানে জল খেতে লাগবে। আর আমি এটাই বুঝতে পারছি না যে আমি এত সব কিছু কীভাবে একসাথে নিয়ে যাব।
সকালের খাবারে ছিল ডাল ভাতে আর আলু সেদ্ধ। ওদিকে বরমশাই খেয়ে দোকানে চলে গেছে।
হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমি এখন ঝুড়ি নিয়ে চলে এসেছি বাগানে, আর এখন বাগানে পাতা তুলবো। আর এই দেখো বাগানে একটু রোদ কম আছে, ওর জন্য বাগানটা একটু ঠান্ডা, এখানে গরম নেই বললেই চলে। তো ওই পাশে দেখো, এই দেখো কত বাগান, ওই জন্য আমাদের বাড়িতে একটু ঠান্ডা, গরমটা একটু কম। চলো পাতাগুলো এখন ভরে নিই। এখনো দেখেছো কত পাতা পড়ে রয়েছে, অনেক পাতা, অনেক পাতা। এই দেখো এই একটা কাঁঠাল গাছ হচ্ছে, ছোট কাঁঠাল গাছ, এই একটা কাঁঠাল গাছ হচ্ছে, এগুলো এখনো ছোট ছোট। আর এই দেখো এই একটা আম গাছ, এই যে এই যে এই যে দেখো এই একটা আম গাছ, এটা ছাওয়ার মধ্যে তো ওই জন্য বাড়ছে না, খুব কম বাড়ছে। এই একটা আছে, আর এই দেখো এই একটা আছে, ঠিক আছে। তো এই পাশটা দেখো একদমই রোদ নেই, এই পাশটা একদমই ছাওয়া, এই পাশটা একদম ছাওয়া, ওর জন্য এই জায়গাটা বেশ ঠান্ডা, মনে হয় যেন বাগানে যদি এসে শুতে পারতাম ভীষণ ভালো হতো। তো দুপুরবেলাটা আমাদের ঘরটায় একটু গরম, কেননা দেখো আমাদের ছাদে রোদ লাগছে ওই জন্য, আর বাবার ঘরের ওপরে একটু ঘর রয়েছে তো ওই জন্য গরমটা কম লাগে।
এখন কাঠের সমস্যা এতটাই দেখা দিয়েছে যে বন্ধুরা তোমরা হয়তো একটু অবাকই হবে। তোমরা ভাববে হয়তো যে এত গাছগাছালি রয়েছে তবুও কাঠের সমস্যা। তো হ্যাঁ বন্ধুরা, এতটাই কাঠের সমস্যা হয়েছে যে কাঠ দিয়ে রান্না করার মতো কাঠ একটুও রান্নাঘরে নেই। তো পাতা কুড়িয়ে কুড়িয়েই রান্না করা হচ্ছে কদিন ধরে, ওই জন্য বাগানের পাতাগুলো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়ে যাচ্ছি। আর এখন তো গ্যাসের দামও অনেক, তাই না? তো গ্যাসে রান্না করলে তো আমাদের হবে না, তা এদিকে বাগানের পাতাগুলোও নষ্ট হবে। তো তার থেকে জাল দিয়ে ফেললে বাগানটাও পরিষ্কার হয়ে যাবে আর সুন্দর দেখাবে। গতকাল বাজার থেকে বাবা এনেছিল চারাপোনা মাছ, আর যেটা লিয়ারও খেতে অনেকটাই সমস্যা হয়েছে ওর খেতে গিয়ে, এতটাই কাটা যে অনেকক্ষণ ধরে বেছে বেছে যাই হোক একটু করে আমি ওকে দিতে পেরেছি মাছটা খেতে। আর জানি না কেন বাবা এবার এই মাছটা আনলো, সেটাও বুঝতে পারলাম না। আর যদিও বাবা একটু কাটা মাছ আনলে লিয়ার জন্য আলাদা করে মাছ আনে, তো এবারে মনে হয় ভুলে গিয়েছিল। যাই হোক কিছু একটা হবে। সজনে ডাঁটা, পটল, বেগুন এইসব দিয়ে মাছগুলো রান্না করলাম। আর এদিকে দেখো বন্ধুরা, আর করেছি কচুর পাতা। তো অনেক দিন পর কচুর পাতা খাওয়া হবে, আর আমার কচুর পাতা, কচুর শাক এসব খেতে দারুণ লাগে। তো এদিকে তো তরকারিটা নামিয়ে নিয়েছি, রান্না বান্নাও একদম কমপ্লিট।
বলে পেপসিও বলে।
এসো এসো এসো।
এ দেখো
দুটো বাড়ি পরেই বিয়ে হয়েছে, এখানে আসার সময় অব্দি পাবো না।
পেপসি, পেপসি, এটা পেপসিও বলে, গোল্ডিংও বলে।
বসো।
গিলাসটা পড়ে যাবে, গিলাসটা
বাড়িতে যা চলছে।
এই।
ও কোথায়? কেন এই বাড়িতে কেন এসেছো তুমি?
দেখা যাচ্ছে।
এই
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
আর।
এটা কি ধরনের কথা হচ্ছে বলতো? এটা তোমার শ্বশুর বাড়ি নাকি? ও এখানে আসতে পারবে না কেন? যার সঙ্গে ওর সম্পর্কটাই নেই, তার বাপের বাড়িতে এসে কি
বাবা আজকে লিয়ার জন্য একটা থামস আপ এনে দিয়েছে, আর সেটা লিয়া তো নিয়ে ভীষণ খুশি, আর সবাইকে ভাগ করে করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো।